যারা নাস্তিক, অ্যাথিস্ট, নাস্তিক, বেঈমান, দুই তিন পাতা বিজ্ঞান পড়ছে, ওরা মানুষকে শিখায় মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ প্রকৃতির খামখেয়ালিতে এমনি এমনি মানুষ হয়ে গেছে। বানর থেকে, হনুমান থেকে, ওরাং ওটাং থেকে, শিম্পাঞ্জি থেকে, যেগুলো বলে গেছে ইংরেজ দার্শনিক নিকৃষ্ট শয়তানের পোষ্যপুত্র ডারউইন। এই শয়তানটাই প্রথম the theory of এভলিউশনে এই বিবর্তনবাদকে লিখেছে। পৃথিবীতে কোটি কোটি মানুষ বিবর্তনবাদ পড়ে নাস্তিক হয়ে গেছে। আল্লাহর একটা কুদরত দিয়ে তো বিবর্তনবাদ ধূলিসাৎ হয়ে যায়। যদি মানুষ বানর থেকেই হতো, হনুমান থেকে হতো, শিম্পাঞ্জি থেকে হতো, তো ওদের গলায় কথা বলার যন্ত্রণাই কেন? তাহলে বোঝা যায় মানুষ ন্যাচারাল সিলেকশন না, বরং মানুষ হচ্ছে best creation of almighty Allah, selected by Allah. মানুষ হচ্ছে আল্লাহর নির্বাচিত সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি। কোন প্রাণীকে তিনি কথা বলতে দিবেন না, সেজন্য মানুষকে শুধু কথা বলার যন্ত্র দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
Mahfuz H D Media, আহলে সুন্নাত ওয়াল জামাতই একমাত্র মুক্তির পথ।
আল্লাহ পাক বললেন, সমস্ত জিন আর সমস্ত মানুষ যদি জোটবদ্ধ হয় একটি এজেন্ডা বাস্তবায়ন করতে, আমার কিতাবের মতো একটা কিতাব আনবে, কিয়ামত তক চেষ্টা করেও কোরআনের মতো একটা কিতাব আনতে পারবে। তারপর আসলো দ্বিতীয় চ্যালেঞ্জ। আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াত। বরং কাফেররা বলে কোরআন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রচনা করেন। আল্লাহ ডেকে বললেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন কোরআনের মতো একটা কিতাব দরকার নাই, কোরআন কারীমের দশটা সূরার মতো সূরা রচনা করে দেখাও তো দেখি। কাফেররা পেরেছে? আজ তো কেউ পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে? এরপর আসলো তৃতীয় চ্যালেঞ্জ। আল্লাহ পাক ঘোষণা করলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সূরা এনে দেখাও তো দেখি। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের যত সহযোগী আছে, বন্ধু বান্ধব আছে, শুধু আরবে না, ইয়ামানে, শামে, দামেস্কে, মিশরে, আফ্রিকায়, সবাইকে ডাকো, সম্মিলিত চেষ্টা করো, তারপরে দেখো আমার কোরআনের একটা সূরার মতো সূরা বানাতে পারো নাকি। আল্লাহ বলেছেন একটা সূরার মতো সূরাও বানাতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। কথা খেয়াল করতেছেন? এরপরে আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ হলো হুরুফুল মুকাত্তাতের মাধ্যমে। আলিফ লাম মিম, আলিফ লাম রা, এইসব হুরুফ দিয়ে আল্লাহ কাফেরদেরকে চ্যালেঞ্জ করছেন। কিভাবে? কিভাবে? যে কোনো ভাষায় কথা বলার জন্য আর লেখার জন্য অক্ষর লাগে। কি লাগে? অক্ষর ছাড়া কথা বলাও যায় না, লেখাও যায় না, ঠিক না? আমরা তো দেখি দুই ঠোঁটের ঘর্ষণে কথা হয়। আহা, মানুষ যদি আল্লাহর কুদরতগুলো দেখতো তো কখনোই মানুষগুলো নাস্তিক হতো না, বরং আল্লাহর কুদরতগুলো দেখে তাদের মস্তকগুলো অবনত হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। মানুষ যে আল্লাহর সিলেক্টেড সৃষ্টি, আল্লাহর পছন্দের সৃষ্টি না মানুষ? কথা বলেন। আল্লাহ নির্বাচিত সৃষ্টি মানুষ। আল্লাহর কুদরত দেখার জন্য যেমন মহাশূন্যে তাকাতে হয় আকাশের দিকে, আর আল্লাহর কুদরত বোঝার জন্য প্রতিটি মানুষ তার দেহের দিকে তাকাতে পারে। আল্লাহ পাক বলেছেন, এ আপনারা কথা বলেন না, বসেন, সব বসেন, আমার ডিস্টার্ব হচ্ছে, আর আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। আপনারা ঘুমান, জীবিত আছেন না মরে গেছেন আমি বুঝবো কেমনে? সারা শব্দ করবেন না ইনশাআল্লাহ। যারা নাস্তিক, অ্যাথিস্ট, নাস্তিক, বেঈমান, দুই তিন পাতা বিজ্ঞান পড়ছে, ওরা মানুষকে শিখায় মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন। নাউজুবিল্লাহ বলেন।
অর্থাৎ প্রকৃতির খামখেয়ালিতে এমনি এমনি মানুষ হয়ে গেছে। বানর থেকে, হনুমান থেকে, ওরাং ওটাং থেকে, শিম্পাঞ্জি থেকে, যেগুলো বলে গেছে ইংরেজ দার্শনিক নিকৃষ্ট শয়তানের পোষ্যপুত্র ডারউইন। এই শয়তানটাই প্রথম the theory of এভলিউশনে এই বিবর্তনবাদকে লিখেছে। পৃথিবীতে কোটি কোটি মানুষ বিবর্তনবাদ পড়ে নাস্তিক হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের একটা দিক দেখেন, এই যে ভাষা, কথা, এই একটা কুদরত দেখলেই আল্লাহর কুদরতের সামনে মস্তক নত হয়ে যাবে। আমরা দেখি ঠোঁট নড়ে কথা হয়, বিষয় কি এতটুকু? কথা জাগে মনে, কথাকে সাজায় মাথা, মনের কথা মুখে আসতে লাগে বাতাস। কথা পরিবহন করে কে? সুবহানাল্লাহ। কথা জাগে মনে, সাজায় কে? তারপরে ফুসফুস বাতাস সাপ্লাই দেয়। বাতাসের মাধ্যমে কথাটা এই গলাতে আল্লাহ ফিট করছেন একটা যন্ত্র, ষড়যন্ত্র। এটা কনস্পিরেসি না, ওই ষড়যন্ত্র না, ষড়যন্ত্র। এটা আর কোনো প্রাণীকে আল্লাহ দেন নাই। আল্লাহর এই একটা কুদরত দিয়েই তো বিবর্তনবাদ ধূলিসাৎ হয়ে যায়। যদি মানুষ বানর থেকেই হতো, হনুমান থেকে হতো, শিম্পাঞ্জি থেকে হতো, তো ওদের গলায় কথা বলার যন্ত্র নাই কেন? তাহলে বোঝা যায় মানুষ ন্যাচারাল সিলেকশন না, বরং মানুষ হচ্ছে best creation of almighty Allah, selected by Allah. মানুষ হচ্ছে আল্লাহর নির্বাচিত সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি। কোন প্রাণীকে তিনি কথা বলতে দিবেন না, সেজন্য মানুষকে শুধু কথা বলার যন্ত্র দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কথা জাগে মনে, কথা সাজায় মাথা, বাতাস পরিবহন করে কণ্ঠের মাধ্যমে দুই ঠোঁটের ঘর্ষণে অক্ষরে রূপ নিয়া ভাষা বেরিয়ে যায়। প্রতিটি ভাষা লেখার জন্য, বলার জন্য উপাদান হচ্ছে অক্ষরমালা। কি এবার দেখেন হুরুফে মুকাত্তাত দিয়ে কিভাবে চ্যালেঞ্জ করা হলো কাফেরদেরকে।
আল্লাহ পাক কাফেরদেরকে চ্যালেঞ্জ করলেন, আমার কিতাবের মতো একটা কিতাব তো আনতে পারো নাই, দশটা সূরার মতো সূরাও তো পারো নাই, একটি সূরার মতো সূরাও তো পারো নাই। আমার ভাষা আরবি, আমার হাবিবের ভাষাও আরবি, কোরআনের ভাষাও আরবি, কুরাইশরা তোমাদের ভাষাও তো আরবি। আরবি লেখার জন্য বলার জন্য যে অক্ষর লাগে তা তো তোমাদের কাছে আছে, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা। আল্লাহ উদাহরণ দিয়ে দিয়ে বুঝাই দিলেন, এই রকম অক্ষরগুলো দিয়া আমার কোরআনের একটা বাক্যের মতো বাক্য তৈরি করে দেখাও তো দেখি। কাফেররা পেরেছে? জোরে বলেন। সেজন্য বেজাবি বলেছেন, এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, এই হুরুফুল মুকাত্তাআত দিয়ে আল্লাহ তাআলা মূলত কাফেরদেরকে আরেক প্রকার চ্যালেঞ্জ করেছেন। বলেন সুবহানাল্লাহ। বাস এতটুকুই কথা এখানে।